আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আবার নিউ রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে, শুটকি দিয়ে লতি ভাজা। কে কে খেয়েছেন? এটা আমার খুব প্রিয় একটি খাবার। অনেকেই এই খাবার পছন্দ করে বা অনেকে অপছন্দ করে, শুটকি অনেকেই খায় না। এটি অত্যন্ত সুস্বাদু একটি খাবার। ফার্স্ট এখানে আমি দিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। তেলের মধ্যে ভাজা শেষ হলে দিয়েছি শুটকি। শুটকি ভাজা করে লাল লাল হওয়ার পর এখন আমি পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, লবণ দিয়ে এটি ভালোভাবে আমি কষিয়ে নেব। তারপর এর মধ্যে আমি লতি দিয়ে ভাজা ভাজা করে নেব। দেন এখানে আমি এক কাপ পরিমাণে পানি মিক্স করব, দেড় চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন আমি এই একসাথে মিক্স করব। অল্প পরিমাণে পানি মিক্স করব। তারপর এটা ভালোভাবে আমি কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নিলে মশলাগুলো শুটকির মধ্যে ভালোভাবে মিক্স হবে। কালারটা সুন্দর আসছে না? আপনারাও যদি করতে চান তার চেয়েও ভালো ভালো মশলা দিয়ে অনেকেই কালারটা সুন্দর আসছে না? আপনারাও যদি করতে চান আমার পেজটাকে ফলো করবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দেবেন, প্লিজ প্লিজ প্লিজ। এখন তেল তেল হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এখন আমি এর মধ্যে লতি দিয়ে দেব। লতিগুলো আমি গ্রাম থেকে এনেছি, নোয়াখালী থেকে। এবার এবার আমি ভালো করে লতিগুলো মশলার সাথে মিক্স করে নেব।
অল্প আছে, এগুলো আমি আস্তে আস্তে করে কষাতে থাকবো। কষিয়ে নেওয়ার পরে এটা তেল তেল একটা ভাব চলে আসবে, তখন আমি হালকা পানি মিক্স করব। কালার আসছে। কালার আসার জন্য আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আর ভালোভাবে কষাতে হবে। নোয়াখালীর লতিগুলো চিকন চিকন, চিকন লতিতে অনেক টেস্ট পাওয়া যায়। আপনারা শুটকি দিয়ে রান্না করতে পারেন, কেউ আবার চিংড়ি মাছ দিয়েও রান্না করে, ইলিশ মাছ দিয়েও ভালো লাগে, বাট শুটকির ফ্লেভারটা অন্যরকম আসে, যা ভাজা ভাজা খেতে অনেক স্বাদ। তেল তেল ভাব চলে আসছে। এখন এর মধ্যে আমি হালকা একটু পানি মিক্স করব। আধা কাপ পরিমাণ আমি পানি মিক্স করলাম। কেউ যদি এটা আবার ভিজা ভিজা খেতে চান তাহলে পানি আর একটু বেশি মিক্স করতে পারেন। আমি এটা পুরোপুরি ভাজা ভাজা করে নেব, তাই আমি পানি কম মিক্স করেছি। আপনারা যদি করতে চান তাহলে পানি বেশি মিক্স করে নেবেন। ধনিয়া পাতা দিলাম। আমি আরও ভাজা ভাজা করে নেব ধনিয়া পাতা দেওয়ার পরে।